চলো, কি বলছো?
এই যে আমার বড়ো পুচুকে নিয়ে স্কুল থেকে ঘরে যাচ্ছি। আমার সোনা স্কুল করতে গিয়েছিল, আমার পুকু স্কুলে গিয়েছিল। ছোট পুকু ঘুমায়নি জানিস, জোর করে ঘুম পাড়িয়ে দিয়ে দোলায় শুইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে মামাম রান্না করছে আর দোল দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর মামা
ভেবেছিলাম ওকে নিয়ে আসবো, ভাগ্যিস নিয়ে আসিনি।
কেন?
কি গরম, কি রোদ,
ওকে নিয়ে আসলে তুমি যেতে পারো।
ওই জন্য বলছি তো ভাগ্যিস নিয়ে আসিনি।
হ্যাঁ, ওকে নিয়ে আসলে দেখো।
আমরা দুজনে একটু কিছু কিনলাম রত্নেশ্বরপুরে, তাই না?
হ্যাঁ, ও নিয়ে তো কিছু কিনতে
ওকে নিয়ে তো ওকে সামলাবো না, ব্যাগ সামলাবো না, ছাতা সামলাবো না, কিনবো না পয়সা বার করবো। ভাগ্যিস ওকে নিয়ে আসিনি পুকুকে, ছোট পুকুকে। তো চলো আমরা রত্নেশ্বরপুরে গিয়ে কেনাকাটা করব। কি নেবে বল?
একটা জলের বোতলটা
হালকা ঠান্ডা তো। এবার কি নেবে দেখো। Chips, green colour chips, নীল কালার। এটা নিবি?
হ্যাঁ, একটা ফ্রি দেবে।
একটা ফ্রি দেবে, তুমি জানো? একটা ফ্রি দেবে বলছে আবার। নাও, ছেড়ে ফেলো শোনা, স্কুল থেকে এসে ড্রেস ছেড়ে ফেলো। আমার পুকু ঘুমাচ্ছে, পুকু মাথায় হাত দিয়ে চিন্তায় পড়েছে দাদা তুই এত দেরি করছে কেন আসতে। আচ্ছা তুমি জামা কাপড়টা ছেড়ে নাও, ছেড়ে নাও শোনা, জামা কাপড়টা ছেড়ে নাও। হয়েছে তোমার? হয়েছে?
হ্যাঁ।
বসো।
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি।
আমার লেবু
আজকে গেছিলাম পুচুর বাড়িতে, তো পুচুর বাড়ি থেকে ফিরলাম, কাল গেছিলাম, আজকে ফিরলাম। তো রাতে খাওয়া দাওয়া করিনি, তোমার দাদাভাই খাবার কিনে এনেছে।
দাও, কি দেবে দাও।
একটু কথা বলে নিতে দাও আমাকে অন্তত। তো খাবার কিনে এনেছে, কথা বলতে দিচ্ছে না।
না, অন্যের সাথে কথা বলো না।
এই যে মোগলাই নিয়ে এসছে, দেখো মোগলাই আজকে অনেকদিন ধরে খাবো খাবো বলছিলাম, তো আজকে নিয়ে এসছে। কোনটা আগে খাবে, এটা খাবে না আগে রুটি খাবে?
আগে মোগলাইটা খাবো।
আগে মোগলাইটা খাবে। তো মোগলাই নিয়ে এসছে, আর হচ্ছে এদিকে রুটিও কিনে নিয়ে এসছে। আমাকে আজকে খাবার করতে হয়নি ঘরে, মোগলাই নিয়ে এসছে, রুটি নিয়ে এসছে। আর ঘরে হচ্ছে ঘুগনি বানানো ছিল, তো এগুলোই খাওয়া হবে রাতে। তবে আমি এখানে গ্রামে আমি কোনোদিন মোগলাই খাইনি গ্রামের দোকানে, যেহেতু আমার বাপের বাড়ি কলকাতায়, আর আমি কলকাতার মোগলাই খেয়েছি, গ্রামের মোগলাই খাইনি। তো আজকে এই প্রথম টেস্ট করছি। তো চলো খেয়ে দেখি কেমন কেমন, মোটামুটি ভালো। তো এই যে মোগলাই নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে রুটি। এই দেখো কত রুটি নিয়ে এসছে, এত রুটি খেতে পারবো? কত রুটি নিয়ে এসছে রুটি। আর এখানে রয়েছে আম, এই যে আম কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে ঘুগনি আছে, ঘুগনি দিয়ে রুটি দিয়ে খাবে। মোগলাইটা আমি ও মোগলাই আগে খাবো না, আমি আগে ঘুগনি রুটি খাবো। রোজ রোজ ঘরের খাবার হয়, আজকে একটু বাইরের খাবার খাওয়া হোক। আর শরীরটা ভীষণ টায়ার্ড লাগছে, কালকে গিয়েছি ছুটে ছুটে, আবার আজকে ছুটে ছুটে এলাম, পরিশ্রম হচ্ছে প্রচণ্ড। আমার জন্য বাটি নিয়েছেন, আমি গামলি ধরে খাবো?
দাও।
প্লেটে তুলে নিয়ে মোগলাইয়ের সঙ্গে মিশে যাবে।
আমি বাড়ি নিয়ে আসিনি।
মনে হয় রেশনের আটা রুটি, জানো, রেশনের যে আটা বিক্রি হয় ওই আটার রুটি। তবে খারাপ নয়, বাপির হসপিটাল থেকে যে রুটি তার থেকে ভালো, তাই না?
আমি তো খাইনি এখন।
ভালো। তুমি কোনোদিন খাওনি?
এখানে একবার খেয়েছি, ওখান থেকে নিয়ে এসেছিলাম অনেক ভালো।
ও
বছর 5 খাবো।
দানা পড়েছে লেবুর।
মোগলাইটা ভালোই করেছে।
ভালো করেছে।
সুমিতার থেকে ভালো হয়েছে। সুমিতার থেকে ভালো হয়েছে। সুমিতা করে, খারাপ করে না। সুমিতা মোগলাইয়ের থেকে এগ রোলটা ভালো বানাতে পারে।
মোগলাই ঠিকঠাক গরম গরম চামচ চামচ দিয়ে কেটে।
মোগলাই খেলেই বাবির কথা মনে পড়ে।
হুম, বাপি আমার পয়সা এক্ষুনি দিয়ে দাও।
বালিগঞ্জে মোগলাই দোকানে ঢুকবি, এক্ষুনি পয়সা দিয়ে দেবো নিয়ে যাবো।
ছোটোবেলায় যেন বন্ধুরা, আমার মেয়ে পুজোর সময় সব হাত খরচা দিত, মাসি মামা দাদু দিদা সব হাত খরচা দিত। আবার পুজোর সময় ঠাকুর দেখতে বেরিয়েছে, বেরিয়ে বলছে আমার পয়সা তোমাদেরকে মোগলাই খাওয়াবো। মোগলাই খাইয়েছে। খাওয়ানোর পর ওর কী একটা কথা আমরা শুনতে চাইনি বলে বলছে এক্ষুনি আমার মোগলাইয়ের পয়সা দিয়ে দাও। মানে মোগলাইটা খাওয়া হয়ে গেছে, বলছে মোগলাইয়ের পয়সাটা আমাকে দিয়ে দাও। আর খুব দুষ্টু ছিল।
কাল কি রান্না হবে, চিকেন না মুরগির মাংস হবে?
চিকেন না মুরগি মাংস?
হুম,
তোমার খেতে ইচ্ছা কি তাই চিকেন না মুরগি?
আমি তো মুরগি খাই না, অনেকদিন চিকেন খাই, আমি চিকেন খেয়েছি, মুরগি খাইনি। আর নেবে?
তোমার থেকে যাচ্ছে নাকি?
ওই একটু কড়াই টড়াই আমি জন্য করে তো আম দিয়ে খাবো। আম দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে বন্ধুরা, যদি তোমাদের ভালো লাগে, কার কার ভালো লাগে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা ভিডিও দেখছো, ভিডিও তোমাদের ভালো লাগছে দেখছো, কিন্তু তোমরা কেউ কিন্তু কমেন্ট করছো না, লাইক তো করছো না, খুব কম করছো, কমেন্ট করছো না।
যা করো।
মনে হয় আমার ভিডিও তোমাদের ভালো লাগে না। কিন্তু তোমরা যদি না সাপোর্ট করো কী করে এগোবো বলো? তোমরা একটু সাপোর্ট করবে, তোমরা তো বন্ধু, তোমরা না সাপোর্ট করলে আমরা এগোবো কী করে?
হ্যাঁ।
তোমরা লাইক করবে, কমেন্ট করবে, তাহলে তো জানবো যে আমার ভিডিও তোমাদের ভালো লাগে। সব ভিডিও যদি ভালো হয় না, কিন্তু কিছু কিছু তো ভালো হয়, যেগুলো ভিউজ হয় দেখো তোমরা, তো লাইক কমেন্ট করবে, কি খারাপ হচ্ছে, কি ভুল করছি, কি না করছি বলবে। তো যাই হোক, আম দিয়ে রুটি খেতে কার কার ভালো লাগে একটু জানিও অবশ্যই। আমাদের তো খুব ভালো লাগে, দাদাভাই আমি খাই আম দিয়ে রুটি, মানে আমের সিজনে আম দিয়ে রুটি খাই, তরকারি খেলেও একটু লাস্টে আম দিয়ে খাই।
এবার খেয়ে নেবো আমগুলো,
জায়গা নেই কোথাও।
নষ্ট হয়ে যাবে তো। কালকে ছুটি আছে, খেয়ে ঘুমাবে ভালো করে। খেয়ে দেখো একটা আম দিয়ে দিচ্ছি।
আধ ঘন্টা করে খাও।
না। হুম
তরকারিটাও খুব ভালো করেছে।
কি মোলাই তরকারিটা তো হ্যাঁ ভালোই করেছে তো, ভালোই করেছে।
হ্যাঁ
ওটা খেয়ে নিলাম নাকি আমি? তুমি খেয়ে নিয়েছো? হ্যাঁ, সত্যি কথা বলছো?
খাও না, তখন বাড়বে।
কদিন বাঁচবো? শরীর খারাপ করলে তখন তো বলে বাপের বাড়ি তুলে দিয়ে আসবো।
তোমার তো ওটাই ভালো জায়গা।
তোমার একটা কাজ, কটা তুমি একটু বাইরে ফেলে দিয়ে আসবে।
আর খাবো না, খাওয়া হয়ে গেছে।
মামা আর এক পিস খাও,
না খাও।
অনেকটা রয়েছে, খাও আর এক পিস, আর এক পিস খাও।
থালা ফাঁকা করে ফেলেছি, ওই একজন উঠে পড়লো। এখন এই আটি দুটো আমি চুষবো ভালো করে। আম খাওয়ার পরে আটি না খেলে ঠিক যেন মনে হয় আম খাওয়া ঠিক হয়নি। তো আটিটা খেলে যেন মনে হয় আমটা খাওয়া পরিপূর্ণ হলো, বুঝেছো? আমটা খেলে মনে হয় যেন আটিটা খাওয়ার পরে যেন মনে হয় আমটা খাওয়া পরিপূর্ণ হলো। ওই জন্য বেটা ছেলেদের আঁটি দিই না, আটিটা আমরাই খাই। তো চলো, 11টা বাজে, 11টা বাজতে 10 মিনিট বাকি। আজকে ব্লগটা এখানে শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করো, যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করো, না হলে বুঝবো কী করে ভালো লাগছে তোমাদের। তো চলো টাটা, আবার দেখা হবে পরের ব্লগে।